আপনার ফোন কি গোপনে আপনাকে শুনছে? আপনি কখনো ভেবেছেন আপনি শুধু আপনার বন্ধুকে বললেন, আমি নতুন জুতা কিনতে চাই উ আর কয়েক মিনিট পরে আপনার ফেসবুকে ভেসে উঠল জুতার বিজ্ঞাপন? এটা কি কাকতালীয়, নাকি আপনার ফোন আপনার কথা গোপনে শুনছে? চলুন আজকের এই ভিডিওতে আমরা জানি মোবাইল ফোন আমাদের জীবন কতটা গোপনে পর্যবেক্ষণ করে। এক, বিজ্ঞাপন ঠিক এটাই চায়। বর্তমানে সব ফ্রি অ্যাপের আসল পণ্য আপনি নন, আপনার তথ্য। ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল সবই আপনার চাহিদা বুঝে বিজ্ঞাপন দেখায়। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও অ্যালগোরিদম আপনার অবস্থান, সার্চ হিস্টোরি, পছন্দ, এমনকি মুখের কথাও ধরতে পারে। দুই, আপনার ফোন কি শুনছে? হ্যাঁ এবং না। যখন আপনি কোনো অ্যাপকে মাইক্রোফোনের অনুমতি দেন, তখন সেটি আপনাকে কি সুনির্দিষ্ট সময়ের জন্য শুনতে পারে। উদাহরণ: Hey Google, Hey Siri, voice message, voice search. কিন্তু সমস্যা শুরু হয় যখন কিছু অ্যাপ অগোচরে মাইক্রোফোন চালু রাখে। দুই হাজার আঠারো সালে অ্যান্ড্রয়েডের কয়েকটি অ্যাপ ধরা পড়েছিল, ব্যবহারকারীর কথা রেকর্ড করে গোপনে সার্ভারে পাঠাচ্ছে। তিন, প্রমাণ কি আছে? দুই হাজার ষোল সালে একাধিক ব্যবহারকারী জানান, তারা যা মুখে বলেছে তার সাথে সম্পর্কিত বিজ্ঞাপন অবিলম্বে তারা পেয়েছেন। The guardian O Forbes সহ বিভিন্ন সংবাদমাধ্যম এই বিষয়ে রিপোর্ট করে। যদিও গুগল ও ফেসবুক বলে, আমরা ব্যবহারকারীর কথা শুনি না গি। তবে অনেক নিরাপত্তা বিশেষজ্ঞ বলেন, Technically, it is possible and some apps এটা করছেও। চার, আপনি নিজে কিভাবে বুঝবেন? অ্যান্ড্রয়েড ফোনে Settings, Privacy, Permission Manager, Microphone. দেখুন কোনো কোনো অ্যাপ মাইক্রোফোন ব্যবহার করছে। অপ্রয়োজনীয় অ্যাপগুলোর মাইক্রোফোন অ্যাক্সেস কি দেনি করুন। আইফোনে মাইক্রোফোন অ্যাক্সেস ট্যাবে গিয়ে আপনি দেখতে পারবেন কোনো অ্যাপ কখন ব্যবহার করেছে। পাঁচ, আপনি কিভাবে নিরাপদ থাকবেন? করণীয়: অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন। মাইক্রোফোন অ্যাক্সেস শুধু বিশ্বাসযোগ্য অ্যাপকে দিন। সময় সময় পারমিশন অডিট করুন। ভিপিএন ও প্রাইভেসি অ্যাপস ব্যবহার করতে পারেন। ভুল: অজানা app install. Accept all click করে টার্মস না পড়ে অ্যাগ্রি। ছ, তাহলে কি আমরা নজরদারির যুগে বেঁচে আছি? আজ আপনি ফোন ব্যবহার করছেন, কাল হয়তো ফোন আপনাকেই ব্যবহার করছে। আমাদের প্রতিটি কথাবার্তা, পছন্দ, আচরণ সবই পরিণত হচ্ছে ডেটাতে। আর সেই ডেটা ব্যবহার করে তৈরি হচ্ছে ভবিষ্যতের কৃত্রিম পৃথিবী। আপনার ফোন সবসময় আপনাকে শুনছে কি না, সেটার পুরো উত্তর হয়তো আমরা কোনোদিনই পাব না। তবে এখন থেকে অন্তত আমরা সচেতন হতে পারি। আপনি কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছেন যা বলার পর হঠাৎ সেই সম্পর্কিত বিজ্ঞাপন পেয়েছেন? কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।